হ্যালো এভরিওয়ান, আবার চলে আসলাম লালটি বিউটি পার্লার থেকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের জন্য। আজকে আমি দেখাবো ক্যাপস্টিক কালার। যারা ক্যাপস্টিক কালার করতে চান তাদের জন্য এই ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন। আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো ক্যাপস্টিক কালার করার পরে চুলটা কীরকম হয়। আর যারা যারা এইরকম কালার করতে চান, এই ধরনের কালার করতে চান, অবশ্যই আমার পার্লারে যোগাযোগ করবেন। আমার পার্লারে যোগাযোগের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার বাবুর্চি বাড়ির মোড়। আমার আরও একটি পার্লার আছে নারায়ণগঞ্জ বরপা ক্যারম বোর্ডের মোড় শওকত আলী ভবনের নিচতলা, আপনারা ওখানেও যোগাযোগ করতে পারেন। অ্যাডভান্স যত ধরনের কাজ আছে সব ধরনের কাজ আমার এখানে পেয়ে যাবেন। ফিফটি পারসেন্ট ডিসকাউন্ট, সারা বছরই আপনার ফিফটি পারসেন্ট থেকে টোয়েন্টি পারসেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকে। আর যারা যারা আমার ভিডিও দেখে আসবেন তাদের জন্য সারা বছরই সব কাজের উপরে থাকবে টোয়েন্টি পারসেন্ট ডিসকাউন্ট। অবশ্যই এসে বলতে হবে যে আপু আমরা আপনার ভিডিও দেখে এসেছি। অ্যাডভান্স যত ধরনের কাজ, মাইক্রোব্লেডিং, তিল রিমুভ করা, eyelash extension, nail extension, hair extension, বিবিগুলো facial, advance bio hair facial, ozone facial, hair treatment, hair rebonding, omega Brazilian treatment, পার্লারে এ টু।